আসসালামু আলাইকুম। আজকে hsc ict সংখ্যা পদ্ধতির দশমিক থেকে binary, দশমিক থেকে binary রূপান্তর করা শিখব। যদি বলি সাতানব্বই দশমিক থেকে binary কত, সাতানব্বই দশমিকের binary কত, তাহলে সাতানব্বই দশমিককে আমরা লসাগু কোয়ালিটি করব দুই দিয়ে, যেহেতু binary করতে বলছে, binary বেস বা ভিত্তি দুই, আমরা দুই দিয়ে করব। তাহলে সাতানব্বই দুই দিয়ে ভাগ করলে আমাদের হয় আটচল্লিশ, আটচল্লিশ অবশিষ্ট যে এক থাকে আমাদের এক এখানে বসে যাবে। আবার দুই দিয়ে আটচল্লিশ করলে চব্বিশ, এখানে আমাদের যেহেতু মিলে গেছে আমাদের অবশিষ্ট জিরো আছে। এখানে দুই দিয়ে করলে আমাদের বারো, অবশিষ্ট জিরো, দুই দিয়ে করলে আমাদের অবশিষ্ট ছয়, অবশিষ্ট জিরো, দুই দিয়ে করলে এখানে থাকে তিন, অবশিষ্ট জিরো, এখানে দুই দিয়ে করলে দুই তিনের মধ্যে যায় একবার, অবশিষ্ট থাকে এক, এখানে দুই একের মধ্যে যায় জিরো বার, আর এই যে একটা একটা বসে যাবে। এক নিচ থেকে উপর পর্যন্ত আমরা উত্তর লিখে দেবো। এটা এমএসবি আর এটা এলএসবি, এলএসবি। তাহলে এভাবে লিখলে উত্তর হয়ে যাবে। তাহলে সাতানব্বই দশমিকের binary আমাদের হবে এক এক জিরো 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 এক, এটা binary টি আনসার।